নমস্কার বন্ধুরা, অপারেশন সিন্দুরে আমরা দুজন বীরাঙ্গনার গাথা দেখেছি। এবার যুদ্ধক্ষেত্র ছেড়ে অন্য এক কর্মক্ষেত্রে নিজের বীরত্বের পরিচয় দিয়েছেন আরেক নারী, আবার সেই কাশ্মীরের মাটিতে। পুরো গল্পটা জানবো খোঁজের আজকের পর্বে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 7 জুন পৃথিবীর সবচেয়ে উঁচু রেলওয়ে ব্রিজ উদ্ঘাটন করলেন জম্মু কাশ্মীরের চেনাব নদীর ওপর। এই সেতুর গঠনের পজিটিভ দিকটা যদি খোঁজা হয় তা হলো, এটি সংযোগ মাধ্যম হবে কাশ্মীর উপত্যকাকে দেশের অন্যান্য অংশের সাথে যোগ করার। আশা করা যায় এই পথ ব্যবসা উন্নতি ও যোগাযোগ মাধ্যমের নতুন দিক দেখাবে। জম্মু কাশ্মীরের চন্দ্রভাগা নদীর উপর রিয়াসি জেলার অবস্থিত। এটি জম্মু বারামুল্লা লাইনে কাতরা ও সাঙ্গলদানের মাঝে অবস্থিত। এটি তৈরিতে প্রায় 1400 কোটি টাকা খরচ হয়েছে। 2, এটি হলো পৃথিবীর দীর্ঘতম আর্চ সেতু, যার উচ্চতা 359 মিটার, যেটি প্যারিসের আইফেল টাওয়ারের চেয়েও 35 মিটার লম্বা। 3, এটি তৈরিতে স্টিল এবং কংক্রিট দিয়ে তৈরি করা হয়েছে। 4, এই প্রজেক্ট কঙ্কন রেলওয়ে কর্পোরেশনের তত্ত্বাবধানে গঠিত হয়েছে। এছাড়াও Afcons Infrastructure, Kolkata, South Korea based Ultra Construction Engine Combo এবং বিএসএল ইন্ডিয়া নিযুক্ত ছিল। পুরো ডিজাইন তৈরি করেছে আইআইএস ব্যাঙ্গালোর। স্লপ স্ট্যাবিলিটি অ্যানালাইসিসের জন্য ছিল IIT Delhi. DRDO blast proof বানানোর তত্ত্বাবধানে ছিল। Steel Authority of India steel সরবরাহ করেছে। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম এই প্রজেক্টকে বাস্তবায়িত করতে প্রায় ইনি 17 বছর সময় দিয়েছেন। তিনি এই প্রজেক্ট একজন ভূ বিশারদ হিসাবে কাজ করেছেন। ভূবিজ্ঞানে মাধবীলতা দেশের একজন শীর্ষ বৈজ্ঞানিক, যিনি 2021 সালে জিও টেকনিক্যাল সোসাইটি দ্বারা বেস্ট জিও টেকনিক্যাল রিসার্চ অ্যাওয়ার্ড পেয়েছেন। তিনি বর্তমানে ভারতীয় বিজ্ঞান সংস্থার প্রফেসর হিসাবে কর্মরত। তিনি 1992 সালে নিউ দিল্লির জেএনইউ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক করেছেন। এরপর তিনি গোল্ড মেডেল পেয়েছেন এমটেক করার সময়, যেটাকে তিনি জিও টেকনিক্যাল হিসেবে ডিগ্রি অর্জন করেছেন। এই ব্রিজ বানাতে জম্মু কাশ্মীরের ভৌগোলিক অবস্থা অত্যন্ত বাধাদায়ক ছিল। পাহাড়ি এলাকায় নির্মাণ কাজ খুব মুশকিল ও টেকনিক্যালি ছিল। ডক্টর লতা এবং তার টিম এই পুল নির্মাণে ডিজাইন অ্যাজ you গ্রোর দৃষ্টিকোণ রেখেছিল এবং সব বাধা সরিয়ে এই প্রজেক্টটি বাস্তবায়িত করতে পেরেছেন। ডিজাইন অ্যাজ you go এর মানে সব বাধাকে বাস্তবসম্মত ধারণা দিয়ে সমাধান করা, যেমন ভেঙে যাওয়া বড় পাথর, অদেখা গুহা, ভিন্ন ভিন্ন শ্রেণীর পাথরের রকম দেখে বাস্তবসম্মত ধারণা দিয়ে সেগুলোকে বদল করা এবং নতুনত্ব এনে দেওয়া।
এগুলিকে সমাধান করা হয়েছিল। মাধবীলতা টিম নির্মাণের দরুন জটিল গণনাও এবং ডিজাইনের সংশোধন করেন। পাহাড়ের ওপর ব্রিজের মজবুতি ও স্থিরতা সম্বন্ধে তিনি গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। তিনি কিছুদিন আগে ইন্ডিয়ান জিওটেকনিক্যাল জার্নালে মহিলাদের বিশেষ ভাগে "Design as you go: case study of Chenab railway bridge" শীর্ষক একটি পেপার প্রকাশিত করেন। পেপারে বলা হয়েছে কিভাবে এই প্রজেক্ট বিকশিত হয়েছে। বন্ধুরা, এই ছিল ডক্টর লতার এক অদম্য সাহস, ধৈর্য এবং জ্ঞানের কাহিনী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।